আজকে আমরা চলে এসেছি বাঁকুড়ার জয়পুর ফরেস্টের মধ্যে অবস্থিত বনলতা রিসর্টে। সকালবেলা চেক ইন টাইম 12টার সময়, যদিও আমরা 10টার মধ্যে চলে এসেছিলাম এবং আমাদের রুম অ্যালট করে দেওয়া হয়েছিল। রুমে ব্যাগপত্র রেখে আমরা চলে গেলাম রেস্টুরেন্টের দিকে। খাবারের মেনুর লিস্ট বিরাট বড়। আমরা অর্ডার দিয়েছিলাম মাংস ভাত। মাংস ভাতের সাথে শেষ পাতে এরা চাটনি এবং পায়েস দেয়। এছাড়া একটা স্পেশাল জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এখানকার বিখ্যাত পোস্তর বড়া। পোস্তর বড়াটা কিন্তু দারুণ খেতে ছিল। এখানে যদি আসো পোস্তর বড়াটা কিন্তু তোমরা মিস করো না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর পাশের দোলনায় একটু দুলে নিলাম। তারপর সেখান থেকে পায়ে পায়ে গোটা রিসর্টটা ঘুরে দেখতে লাগলাম। প্রথমেই গেলাম কোড়কনাথ মুরগির খামার দেখতে। পাশে রয়েছে একটা বিরাট বড় পুকুর। ঘোড়া রাস্তা বলে রয়েছে ঘোড়া, আর ঠিক তার পাশেই রয়েছে বিরাট বড় গরু রাখার জায়গা। এদিকে রয়েছে টার্কি। টার্কির খাঁচা থেকে একটু এগিয়ে পাশেই রয়েছে বিরাট বড় বড় এমু পাখির খাঁচা, একটা নয় অনেকগুলো। আর এই পাশটায় রয়েছে কোয়েল পাখির খাঁচা। যতখানি পায়ে হেঁটে ঘোরা সম্ভব মোটামুটি ঘুরে নিলাম। এরপরে বাইরে বেরিয়ে একটা টোটো রিজার্ভ করে আমরা চললাম জয়পুর ফরেস্টের উদ্দেশ্যে। মেন জিনিস সেখানে যেটা দেখার সেটা হচ্ছে একটা ব্রিটিশ এরোড্রন আছে, সেইটা দেখবার জন্য আমরা খুব উৎসুক ছিলাম। যাবার রাস্তায় প্রথমেই পড়েছিল কংসাবতী নদীর উপর একটা ক্যানেল, আর তারপরে দেখতে পেলাম জঙ্গলের ভিতরে এই মুরগির খাবার তৈরির কারখানা। এখন আমরা হেঁটে একটা রেল লাইন ক্রস করছি। এখানে টোটোটা নিয়ে ঠিকভাবে ক্রস করা সম্ভব নয়।
এটার উপর দিয়ে যাবো।
এদিকে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। কৌতূহলবশত বাবুলি রেল লাইনের দিকে এগিয়ে গিয়ে দেখলো যে ওই দিকটায় কী রয়েছে। এখানে একটু ফটো সেশনও করে নিলাম। এখানে আমরা একটা মাকড়সা দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখাই। দেখো কি বিরাট বড় মাকড়সাটা। জয়পুরের এই জঙ্গলটা কিন্তু বেশ ঘন জঙ্গল। এখানে পায়ে হেঁটে সবাই একটু এদিক ওদিক করলাম, আবার তার সাথে বেশ পোজ দিয়ে পাপিয়া এক চক্কর ঘুরেও নিল। আস্তে আস্তে আমরা চলে এসেছি ব্রিটিশ এরোড্রোনের কাছে। এই জায়গাটা তোমাদের একটু ঘুরে দেখাবো।
ওরা করে রেখেছে।
ওরা মনে হয় আগে থেকেই ছিল নাকি?
এখন আমরা দাঁড়িয়ে আছি বাঁকুড়ার জয়পুর ফরেস্টের মধ্যে যে ব্রিটিশ এরোড্রোন আছে সেইখানে। বিরাট চওড়া, এটা বিশাল চওড়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ইউজ হতো। বিশাল চওড়া। মোটামুটি এখান থেকে শুরু হচ্ছে আর যতদূর চোখ যাচ্ছে পুরোটাই এরকমই ফাঁকা, কেউ কোথাও নেই, পুরো জঙ্গলের মাঝখানে এরকম বিশাল বড় একটা রানওয়ে। ফেরার পথে দুপাশে গ্রামের রাস্তার চিত্র দেখতে দেখতে মন একদম ভরে গেল। একদিকে সবুজ ধানক্ষেত আর পাশের উল্টো দিকেই রয়েছে ঘন জঙ্গল। যেখান থেকে বসতি এলাকা শুরু হলো সেখানে রয়েছে মাটির সুন্দর সুন্দর বাড়ি।
হ্যাঁ, ওই তো এয়ারটেলের ডিশ লাগানো আছে।
এখানে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত এতই সুন্দর যে আমরা মনস্থির করলাম যে একটু নেমে দাঁড়িয়ে চারপাশের সৌন্দর্যটা উপভোগ করি। এখন আমরা বনলতা রিসর্টের পিছনেই বিরাট বড় একটা জলাশয়ের কাছে এসেছি। এটার নামটা কি বলেছিল আমি ঠিক মনে করতে পারছি না, ভুলে গেছি। আচ্ছা, হুম, আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেল এবং বিকেল থেকে সন্ধে কখন নেমে গেছে বুঝতে পারিনি। ফিরে এসেছি রিসর্টে। রিসর্টের চারপাশটা অন্ধকারে বেশ মনোমুগ্ধকর হয়ে উঠেছে। কথায় শুনেছি ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, সেই ঢেকির দেখা পেলাম এই বনলতায়। পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখানোর জন্য এইরকম একটা রথ এখানে রেখে দিয়েছে এরা। তোমরা চাইলে এটা করে পুরো রিসর্টটা ঘুরে দেখতে পারো। আবার পিছন দিকে কে একজন ঘোড়ায় চড়েও ঘুরছে। কি ভোরবেলা উঠে ট্রেন ধরা এবং সারাদিন অনেক দৌড়ঝাঁপ ঘোরাঘুরি করে বেশ টায়ার্ড হয়ে পড়েছি। চলে এসেছি নিজের রুমের কাছে। এবার আস্তে আস্তে রুমে গিয়ে এখানেই ডিনার অর্ডার করে নেব। ডিনারের মেনুতে যে রসগোল্লাটা রয়েছে সেটা দেখাবো বলেই জাস্ট আমি ভিডিওটা করছি। বিরাট বড় রসগোল্লা, বিশাল বড় সাইজ, আর তেমনি তুলতুলে নরমও। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এখন একটু হাঁটতে বেরিয়েছি। এই হচ্ছে রিসর্টের অবস্থা, একদমই ফাঁকা, অতটা ভিড় নেই। দুদিনের ছুটিতে চলে এসেছিলাম বনলতা রিসর্টে। আজকে বনলতার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।